দিনাজপুরের বিরল উপজেলার কামদেবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম রেজা বিদ্যালয়ের অফিস কক্ষে বসেই দুজনকে সাথে নিয়ে ভারতীয় নিষিদ্ধ মাদক ফেন্সিডিল সেবন করছে, এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে। এ বিষয়ে প্রধান শিক্ষক সেলিম রেজার সাথে যোগাযোগ করার জন্য একাধিকবার ফোন দেওয়া হলেও তার ফোন বন্ধ থাকায় যোগাযোগ সম্ভব হয়নি। বিস্তারিত থাকছে বিরল প্রতিনিধি সাদেকুল ইসলামের তথ্যচিত্রে। প্রধান শিক্ষকের মাদক সেবনের ভিডিও নিয়ে চলছে এলাকা জুড়ে সমালোচনার ঝড়। প্রধান শিক্ষকের এমন কার্যকলাপে বিক্ষুব্ধ এলাকাবাসী দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সহ শিক্ষককে অপসারণের দাবি জানিয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রাবেয়া খাতুন জানান, আমিও ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখেছি এবং জেনেছি। ওই প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। স্যারের সাথে আলোচনা করে প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপা, আমি সাংবাদিক সাদেকুল ইসলাম বলছিলাম।
সাদেকুল ইসলাম, জি।
যে আমি একটা বিষয় জানার জন্য ফোন দিলাম। এই যে বিরলের কামদেবপুর উচ্চ বিদ্যালয়ের আহ, প্রধান শিক্ষক,
জি।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম, ওনার একটা মাদক সেবনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো এই বিষয়ে আপনি কি অবগত আছেন বা কোনো অভিযোগ পেয়েছেন কিনা?
জি। না না, অভিযোগ পাইনি আমি।
আচ্ছা, বিষয়টা জানছেন?
জানছি বলতে এই যে আপনারা যেমন সামাজিক যোগাযোগের মাধ্যমে জানছেন, এভাবে আমি জানছি। আমি আজকে ফোন দিছিলাম, আর ফোনটা বন্ধ, যোগাযোগ হয়নি।
আচ্ছা, এই বিষয় এই বিষয়কে কেন্দ্র করে ওনার বিরুদ্ধে পরে- মানে পরবর্তী কোনো ব্যবস্থা হবে কিনা তাহলে কি?
হ্যাঁ, সেটা কমিটি আছে তো, কথা বলতে হবে, আগে যোগাযোগ করে নেই।
জি।
আজকে তো আমি তো কালকেই দেখছি।
আচ্ছা, কমিটির সঙ্গে আহ, যোগাযোগ করার পরে এটা
ব্যবস্থা তো নিতেই হবে, ব্যবস্থা না নেওয়ার তো কিছু নেই, ব্যবস্থা নিতেই হবে। ইউনূস স্যার সভাপতি, স্যারের সাথে কথা বলি, কথা বলে।
জি জি।